বাগান বিলাস ফুল কে না ভালোবাসে? সুন্দর সুন্দর ফুল যদি দীর্ঘস্থায়ী হয় কেমন লাগে। তো আমি যেহেতু বাগান বিলাসের স্পেশাল বাগান করেছি, তো সেই বাগানে কোন কোন ফুলগুলো দীর্ঘস্থায়ী আর কোনগুলো ক্ষণস্থায়ী সেই সম্পর্কে আজকে তোমাদের বলতে চলেছি। যারা নতুন বাগান করতে চলেছ দর্শক বন্ধু, তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওর নিবেদন। তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে এবং খুব সহজেই কোন ফুলগুলো আমরা কিনবো আর কোন ফুলগুলো কিনবো না, এটাও একটা ধারণা পাবে। আজকে তোমাদের বাগান বিলাস কোন গাছ প্রচুর ফুল দেয়, অনেক দিন ধরে থাকে, কোন গাছ থেকে আমরা সহজে চারা করতে পারি, সেই টিপসটা দেওয়ার জন্যই ভিডিওতে চলে এসেছি। তোমরা সাথে থাকো, পরপর স্কিপ করো না। সঠিক তথ্য পেতে গেলে Hobby Of Sulekha-র চ্যানেলটা ফলো করো, তাহলেই বুঝতে পারবে যে কতটা উপকারী এই চ্যানেল। নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha। প্রায় এক মাস ধরে কিছু কিছু গাছে একভাবেই ফুল আছে। আজকে তোমাদের এটা বলতে এসেছি যে যারা ভাবছো যে বাগান বিলাস নিয়ে বাগান করব, বাগান বিলাস কিনবো, লাগাবো, তো কোন কোন গাছগুলো অনেক দিন ধরে ফুল দিচ্ছে সেই গাছগুলো সম্পর্কে একটু ধারণা দেব। যতটুকু আমার ধারণা আছে ঠিক ততটুকুই দেব। তো চলো সাথে থাকো। যে গাছগুলো নিয়ে এসেছিলাম, তো দেখো মোটামুটি ফুল দিচ্ছে। ক্রিস্টিনা কেমন দেখতে হয়েছে অবশ্যই বলবে। এটা হচ্ছে রুবি। আর এই যে দেখছো, এগুলোতে কেবলই একটু একটু করে কুড়ি আসছে। ছোট্ট রয়্যাল ডলফিন, এটা এই যে ফুল এসেছে দেখো। সব আমি আইডিগুলো রেখে দিয়েছি যাতে আমার সুবিধা হয়। তো এই গাছটা হচ্ছে 21 পিচ, সবে ফুল এসেছে। তবে এই গাছটা খুব একটা বেশি ফুল আসে না, যেটা আমি লক্ষ্য করলাম। মোটামুটি দুবার হয়। দেখো কালারটা দেখো, বেশ স্ট্রং গাছ, চারা তৈরি করা যায়। আসবো খুব সহজ সরল একটা গাছ, পার্থ, প্রচুর ফুল দেয়, দাম খুব কম আর চারা করা যায়। যেটা আমি 10 থেকে 12টা চারা করেছি, তার আগের বছরও করেছিলাম, আমি সব গিফট করে দিয়েছি। তো প্রথম লিস্টেই তোমরা রাখবে পার্থ। এটা খুব কম দাম, খুব সুন্দর ফুল দেয়, গাছ ভরে ফুল আসে। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর ফুল আছে, চারাও প্রচুর করা যায়।
মাহারা একদম গুচ্ছাকারে ফুল হয়, ফুল থেকেই যায় থেকেই যায়। দর্শক বন্ধু, পাতা দেখা যাচ্ছে না, দেখো। আমি আগে গাছগুলো দেখিয়ে দিই, তারপরে তোমাদের একটু পরিচর্যা অবশ্যই বলবো। দেখতেই পাচ্ছ পাশেই চলে এসেছি চিত্রা পিঙ্ক, কত সুন্দর ফুল, পাতা দেখা যাচ্ছে না। এটা হচ্ছে ফরমোসা, প্রচুর ফুল দেয়, প্রচুর ফুল দেয়, দীর্ঘদিন থাকে, এক মাস পার হয়ে গেছে, গাছ থেকে ফুল ঝরে না। ফরমোসা দেখতেই পাচ্ছ প্রচুর ফুল এবং এক মাসের ওপরে হয়ে গেছে এই গাছটা। তারপরে আসছি ডক্টর রাও, খুব সুন্দর কালার কি ফুলের দেখো, পাতাটাও সুন্দর, একদম সাধারণ পাতার থেকে আলাদা কালার, যেটাকে বলে যে পাতার কালারটা এই গ্রিনটা আলাদা, স্যাপ গ্রিন বলে এটাকে। তো ভেরিগেটেড পাতা, মানে পাতার একটা ভ্যারাইটি আছে, মানে সাধারণ পাতা থেকে আলাদা। তাই দর্শক বন্ধু, এই গাছটা সবার আগে নিয়ে এসো। হ্যাঁ, গাছটার দাম হয়তো বেশি, কিন্তু এই গাছটা তোমরা রাখতে পারো। শুভ্রা তো শুভ্রাই, প্রথম থেকে যে ফুলগুলো আছে মনে হচ্ছে যেন সেই ফুলগুলোই আছে। গাছ ভরে ফুল আর এত সুন্দর সাদা ফ্রেশ, সত্যি মন কাড়ে। তাই বলবো দর্শক বন্ধু, শুভ্রাটাও নিতে পারো, হয়তো দাম কম, যারা বিক্রি করে তারা বলতে পারবে। আমারও ধারণা এগুলো সাধারণ গাছ, এগুলো একদম দাম কম। এই সাধারণ যে গাছগুলো দাম কম সেইগুলো দিয়েই আমরা বাগান সাজাতে পারি। কারণ বর্তমানের যা তাপমাত্রা, আমার মনে হয় বাগান বিলাস আর অ্যাডিনিয়াম দিয়েই কিন্তু আমরা বাগান সাজাতে পারি, কারণ খুব কম পরিচর্যা এবং বেশি করে ফুল দেয়, আনন্দ আমাদের বেশি দেয়। তাই দর্শক বন্ধু, এই গাছটা তোমরা রাখতে পারো। এটা হচ্ছে লসমান বিউটি। সত্যি বিউটি তো বিউটি, মানে এক এক সময় এক এক ধরনের কালার আসে। আর প্রথম থেকে আমার মনে হচ্ছে যে ফুলগুলো ছিল ঠিক সেই ফুলগুলোই আছে। এক মাস পার হয়ে চলে গেছে, তাও কিন্তু একইভাবে ফুল দিচ্ছে। যদিও আমি প্রফেশনালি গাছ আমার অতটা অভিজ্ঞতা নেই, যাদের গাছ অনবরত করছে অভিজ্ঞ, তারা কি করছে, এই ফুলগুলো কেটে ফেলে দিচ্ছে, পরবর্তী ফুল নেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমি তা না, আমার গাছে যতদিন থাকবে থাক, তারপরে যবে আসবে আসবে, পুরো একদম আমি প্রকৃতির ওপর ছেড়ে দিয়েছি দর্শক বন্ধু, এটাই আমার বলার ছিল।
ক্যালিফোর্নিয়া গোল্ড, সত্যি ক্যালিফোর্নিয়া গোল্ড, গোল্ড মানে সোনা, সোনার কালারের বলে এটার নাম হয়েছে ক্যালিফোর্নিয়া গোল্ড। এবং সত্যি অসাধারণ, এক গুচ্ছ গুচ্ছ ফুল, পাতা তো দেখা যায় নাই, এইখানটায় ফুলটা গুচ্ছাকারে আছে, এগুলোও ছিল। তো এটা এক মাস পার হয়ে গিয়েও কিন্তু ফুল ফুটছে। অবশ্যই তোমাদের বাগান বিলাস বাগান করার আগে লিস্টে এই গাছটাও তোমরা রাখতে পারো। তাহলে তোমাদের বলে দিলাম যে কোন কোন গাছগুলো আমরা রাখতে পারি আর কোন কোন গাছগুলো খুব তাড়াতাড়ি ফুল চলে যায় সেগুলোও বলবো। চলো আরও কিছু গাছ আছে, এটাও আছে, আইডিটা হয়তো বলতে পারবো না, এটাও মানে চিত্রার মধ্যে হয়তো হতে পারে। এটাও খুব ভালো, প্রচুর ফুল দিচ্ছে। করেছি কোন গাছ থেকে চারা আমার হয়েছে তোমাকে দেখালাম। 21 পেজ থেকে চারা করতে পেরেছি, পার্থ থেকে চারা করতে পেরেছি, আর শুভ্রা চারা এখনও করতে পারিনি। আর এইটার যে ক্যালিফোর্নিয়া গোল্ড চারা করেছি, দর্শক বন্ধু তোমাদের দেখাই না, আমি ছোট্ট কর্মী হয়েও কিন্তু চারা করতে পেরেছি। এই দেখো চারা অটোমেটিক চারা আমার হয়ে গেছে। তো যে গাছগুলো আমরা সহজে মেলা ফুল পাবো, আবার চারা করতে পারবো সাধারণভাবে, সেই গাছগুলোই আমরা নিয়ে আসবো, এটাই বলার আমার। ফুল একদমই থাকলো না। এটা হচ্ছে তোমার অরেঞ্জ কিং, একদম ফুল ছিল না, কোনো রকমে 15 দিনও ফুল হয়তো ছিল কিনা বলতে পারবো না। এটা একদম বেকার গাছ। তো যে গাছগুলো ফুল দিয়ে আবারও ফুল আসার অপেক্ষায় অনেক দেরি হয়, সে গাছগুলো তো রাখবো, তবে প্রাথমিক যে গাছগুলো আমাদের রাখবো সেটা তো তোমাদের বলেই দিলাম। তো বেশ, যদিও এটা দামি গাছ, এতেও কিন্তু অনেক দিন ধরে ফুল আছে। ক্রিস্টিনা, রুবি, এগুলো দাম দিয়ে কেনা হয়েছে বটে, কিন্তু আমার মনে হচ্ছে এগুলো বেশ কিছুদিন ফুল থাকবে। আর এটা হচ্ছে বারবারা কাস্ট, এটাও তাই অনেক দিন ধরে ফুল আছে। হচ্ছে চিত্রা ক্রিম, চিত্রা ক্রিমটা হয়তো অনেক দিন থাকে, আমি বুঝতে পারলাম না, যেহেতু আমার অল্প মানে ছোট্ট গাছ, এটাও অনেক দিন হয়তো থাকতে পারে। দেখো হয়েছিল তো কতগুলো সব ঝরে গেছে, এক একটা আছে।
তবে ভেরা ক্রিমটাও খুব ভালো, আমার কাছে নেই, ভেরা ক্রিমটাও তোমরা রাখতে পারো। আসি পরিচর্যায়, বিশেষ করে ফুল একবার তো হয়ে গেল, এরপরে আমরা কি খাবার দেবো অবশ্যই হাতে কলমে আমি তোমাদের দেখিয়ে দেব পরবর্তী ভিডিওতে। আর এই যে ফুল আসার আগে আগস্ট মাস থেকে বিশেষ করে হার্ড প্রুনিং করে দেওয়া হয়েছিল, তারপরে পরপর খাবার দেওয়া হয়েছিল। প্রত্যেকটার আপডেট কিন্তু আমি Hobby Of Sulekha চ্যানেলে দিয়েছি। এটা মনে করো না যে হয়তো ম্যাডাম নিজেই পরিচর্যা করে সেটা শেয়ার করে না, না, আমি যে পরিচর্যাটা করি সেটা কিন্তু অবশ্যই শেয়ার করি। আর বাগানে একজন এসেছিলেন চ্যানেল, তিনি আমাকে প্রশ্ন করেছিলেন, দিদি এত সুন্দর ফুল কি করে আনলেন? তবে আমি বলেছি আমি একজন শিক্ষিকা, তাও আমি যতটা পেরেছি কিন্তু এবার বাগান বিলাসকে আমি দেখাশোনা করেছি, তাই এত সুন্দর ফুল এসেছে। পরপর স্টেপ বাই স্টেপ আমি আগস্ট মাস থেকে তোমাদের দেখিয়েছি। এবার আমি কি খাবার দেব অবশ্যই তোমাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। তোমরা প্রথমেই বলবো বাগান বিলাস গাছকে প্রচুর রোদ্রে রাখবে, জল যতটা দরকার ততটা দেবে, বেশি দেবে না। আর 7 দিন অন্তর মাটিটাকে খুঁচিয়ে দেবে, এগুলো প্রাথমিক। তারপরে তো বিশেষ মাসে যে মাসটাই হার্ড প্রুনিং করতে হয় সেই মাসেই হার্ড প্রুনিং করবে। আগস্ট মাসে আমি করেছি, তারপরে পরবর্তী কোন মাসে আমি হার্ড প্রুনিং করব অবশ্যই তোমাদের জানাবো। আর কি কি খাবার দেব অবশ্যই থাকছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। নতুন বন্ধুদের জন্য তো আবদার রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আসি, এইটুকুই, টাটা।